তুই চিনোস আমারে?
এরকম মানি টাকা বাড়ি।
ধর, টাকা ধর।
ভাই, কত দিচ্ছেন ভাই? 200 টাকা ভাড়া না?
200 টাকা বললে কি 200 টাকা দিতে হবে?
আপনার সাথে কথা বলে আসছি না ওইখান থেকে, 200 টাকা ভাড়া।
200 টাকা বললে কি 200 টাকা দিতে হবে? 100 টাকা রাখ।
আপনি বলছেন 200 টাকা, তো 200 টাকাই তো দিবেন আপনি আমাকে।
100 টাকা রাখ, নাহলে পিটামু এখন।
কেন 100 টাকা ভাই, দাঁড়ান না।
কি দাঁড়ান?
আপনি আমার 200 টাকা যে কথা, আপনি 100 টাকা দিয়ে চলে যাচ্ছেন।
তুই চিনোস আমাকে?
আমি তো আপনার চিনা লাভ নাই ভাই। আপনি যে আপনার চিনা লাভ নাই তো ভাই।
বাইরো এখন, বাইরো। তুই চিনোস আমারে? চিনোস? তুই 200 টাকা কথা বললে 200 টাকা দিতে হবে?
ভাই, 200 টাকা, আমি চিনা লাভ নাই। ভাই, আপনি
200 টাকা বলছিস কি 200 টাকা দিতে হবে?
200 টাকা দিবেন না ভাই?
আবার কথা বলস, রাখ, এই ভাই। এখন ফিরামু, রাখ।
এই, কিসে? না। এই, রাখ। এই ভাই, কি হলো? ওর গায়ে হাত দিছেন কেন? কি হইছে আপনার?
উনি নতুন স্টেশন থেকে আসছে।
হ্যাঁ।
ঠিক আছে, ওনার সাথে কথাবার্তা বলছি, ভাই 200 টাকা লাগবে, রাস্তাঘাট জাম।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, উনি শাহজাহান মাঠে আসবে, আমি শাহজাহান মাঠে ওনাকে নিয়ে আসছি।